এলাকা থেকে থানার দূরত্ব প্রায় 20 কিলোমিটার। সীমান্তবর্তী এলাকা হওয়ায় বিভিন্ন সময় সংঘটিত হয় নানান অপরাধের ঘটনা। নিরাপত্তা ব্যবস্থা অক্ষুণ্ণ রাখতে বারংবার এলাকায় পুলিশ ক্যাম্প গঠনের দাবি জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দারা। সেই দাবিকে মান্যতা দিয়ে হেমতাবাদের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চৈনগরে পুলিশ ক্যাম্প গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। সেই মতো স্থানীয় জেলা পরিষদের সদস্যা মোকলেসা খাতুনের উদ্যোগে চৈনগরের বটতলা মোড় এলাকায় ক্যাম্প স্থাপনের জায়গা চিহ্নিতকরণ করা হলো বৃহস্পতিবার। এদিন বটতলা মোড় এলাকায় চিহ্নিত 10 শতক জায়গাতে এই ক্যাম্পটি নির্মিত হবে। এদিন এই সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা মোকলেসা খাতুন, আইসি অভিজিৎ দত্ত, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্যরা। খুব শীঘ্রই এখানে কাজ শুরু হবে বলে জানা গিয়েছে প্রশাসনের তরফে।
এটা এত একটা সুন্দর প্লেস উনি এখানে দেখে দিয়েছেন যে এখান থেকে মানে মিডিল হচ্ছে এই জায়গাটা, টোটাল জায়গাটাকে করা যাবে। এবার ফাঁড়ির প্রসঙ্গটা আমি এটুকু আপনারা করবেন।
আজ 19 নং জেলা পরিষদের এলাকায় 1 নং জয়নগর অঞ্চলের অধীন বটতলায় পুলিশ ফাঁড়ির শুভ সূচনা। এখান থেকে প্রায় 20 কিলোমিটার দূর hemtabad থানা। সাধারণ মানুষের যেতে খুবই অসুবিধা হয়, ছোট বড় কোনো সমস্যা থাকলে ছুটে যেতে হয় hemtabad থানায়। তাই যাতে সহজেই এখান থেকে ছোট ছোট সমস্যাগুলো সমাধান করতে পারেন এবং সাধারণ মানুষ যেন অনেক উপকৃত হয়, তার জন্য এই পুলিশ ফাঁড়ির সুব্যবস্থা করা হয়েছে।